রাস্তাঘাটে বেরোলেই লোকে একটা কথা বলছে, হিরোকরানি বাই বাই। দেখুন, কাঁঠালের আমসত্ত্ব হয় না, পেঁয়াজের পায়েস হয় না, গরুর গাড়ির হেডলাইট হয় না, ধনেপাতার ক্যাশ মেমো হয় না, ইন্ডি জোটের সরকার ওই দেশে কোনোদিন হবে না। mamata Banerjee নিজে খড়গেজিকে চাইছেন, খড়গেজি আবার অধীর চৌধুরীকে চাইছেন না। এদের নিজেদের মধ্যে মানে যথেষ্ট একটা খিচুড়ির একটা ব্যাপার রয়েছে, খুব কনফিউজড একটি ফ্রন্ট। হ্যাঁ, সেটা বলতেই পারেন। এবং তার সাথে সাথে দেখুন, ফ্যাম একটা জিনিস চাইছে, mamata Banerjee সেটাকে ভ্যালিডেট করছেন না। mamata Banerjee যেটা চাইছেন, তৃণমূল কংগ্রেসের একটি অংশ সেটা চাইছে না। সুতরাং এদের নিজেদের মধ্যে আগে এরা ঠিক করুক এটা চাই, এদের দাবিটা কি, কে কার পাশে বসছে না বসছে তাতে কিছু এসে যায় না। লেনিনগড়ের সিপিএম এর দেয়াল লেখন, বিজয়গড়ে তৃণমূলের দেয়াল লেখন মিলে যাচ্ছে, স্কুলের পড়ুয়ারাও আওয়াজ মারছে, বোঝা গেছে গোটা গেম, হাকিম সেলিম সেম সেম। সুতরাং এদের নিজেদের মধ্যেই নুরাকুস্তি.com আর চলবে না। যা করছে মানুষ কি সেটা বিশ্বাস করবে নাকি? ওপর মহলে বসে আপনারা সব সেট আপ করে নেবেন, আর তলায় তলায় কর্মীদেরকে আপনারা কথা বলবেন, তারপরে এই সিপিএম আবার মানে জোর গলায় মানে এই সেটিং ওই সেটিং কথা বলে। আপনি চিন্তা করে দেখুন তো, এরা যত ফ্লেক্স ফেস্টুন টালিগঞ্জ জুড়ে লাগিয়েছে। আমি টালিগঞ্জের একটা আপনাকে উদাহরণ দিচ্ছি। 114 নম্বর ওয়ার্ডে যখন 85 প্লাসদের ভোটিং চলছিল, সিপিএম এর কজন এজেন্ট নেমেছিল আপনি বলুন তো? ওই ব্যানার পোস্টারগুলো কারা লাগিয়েছে? লোক নেই, কে লাগিয়েছে আমায় বলুন তো? চোরের মায়ের বড় গলা। না না, দেখুন, ফ্যাগ আর ফেক্সের বিষয়টাই কোনো এদের এরা এনার্জি লেস হয়ে যাচ্ছে, এনার্জির কোনো বিষয় এদের নেই। সুতরাং আমি তো আপনাকে আগেই বললাম, বিজয়গড়ের তৃণমূলের দেয়াল লেখন, লেনিনগড়ের সিপিএম এর দেয়াল লেখন মিলে যাচ্ছে। এদের যদি এনার্জি থাকতো তাহলে mamata Banerjee গোটা ভারত ভ্রমণ করে, এই যে মহুয়া মৈত্র আপনি নাম নিচ্ছেন, ইনি কিন্তু কাশ্মীর থেকে কন্যাকুমারী ঘুরে বেড়াতেন। এনারা নিজের গড় সামলাতে পারছেন না। এনার্জি কিন্তু একটা জায়গায় কেন্দ্র করে তাদেরকে ক্ষয় করতে হচ্ছে। এনার্জির তো কোনো বিষয় নয়, they have become energyless. দেখুন, অভিষেক ব্যানার্জিকে সামনে রেখে আমি আপনার একটা কথা বলি, Avishek Banerjee যেখানকার উনি সাংসদ, সেখানে উনি নিজের নামে ভোট চাইছেন না। সুতরাং এনার্জির জায়গায় অভিষেক ব্যানার্জির, উনি দলের একজন মানে আঞ্চলিক দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, উনি বক্তৃতা রাখছেন, কথা বলছেন, কিন্তু কেউ আপনি একজন আমাকে দেখাতে পারবেন না যে অভিষেক ব্যানার্জির নামে ভোট চাইছে আর মানুষ ভোট দিচ্ছে। mamata Banerjee ওদের দলের লিডার, উনি সংঘর্ষ করে সিপিএমকে আউট করার পরে 2011 সালে ক্ষমতায় এসেছিলেন, কিন্তু ওনার গ্রহণযোগ্যতা এই অবস্থায় কমপ্লিটলি লো।